দাবার বোর্ডে নিজেকে সামলাতে পারলেও জীবনের বোর্ডে নিজেকে সামলাতে পারলেন না ডি গুকেশ। ডি গুকেশ কান্নায় ভেঙে পড়লো, বাবাকে সামনে পেয়ে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো। কেন ভেঙে পড়বেও না, তাছাড়া এটা বিশ্ব চ্যাম্পিয়ন বলে কথা। তিনি বড় বড় তাবড় তাবড় দাবাড়ুদের হারিয়ে তাদেরকে দুশ্চিন্তার মুখে ফেলে তিনি আজকে এই বিশ্ব চ্যাম্পিয়নের জায়গায়। চীনের মতো ডিং লিরেন ডিং লিরেন যিনি ছিলেন চীনের প্রতি মানে চীনের হিসেবে যিনি খেলছিলেন, তাকে পর্যন্ত হারিয়েছেন তিনি আঠেরো বছর বয়সে। তার স্বপ্ন ছিল, তিনি বলেও ছিলেন মানে যেমন বলা তেমন কাজ, ঠিক তেমনি তিনি করেছেন। তিনি এগারো বছর একটি ইন্টারভিউতে তিনি জানিয়েছিলেন যে তিনি হতে চান মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, সু মানে সুকনিষ্ঠ, মানে তিনি সব থেকে ছোটো বয়সের মধ্যে ওয়ার্ল্ড রেকর্ড বানাতে চান, তিনি চ্যাম্পিয়ন হতে চান, তিনি বিশ্ব চ্যাম্পিয়ন হতে চান। যেরকম তিনি বলেছিলেন ঠিক তেমনি তিনি করেছেন। আজকে দিনে দাঁড়িয়ে তিনি বিশ্ব চ্যাম্পিয়ন, সবচেয়ে সুকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে ডি গুকেশ। ডি গুকেশ এই যে জার্নিটা, তিনি যে এই জার্নিতে এসেছেন, ঠিক কতটা মানে ঠিক কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আসতে হয়েছে, জার্নিটা ঠিক কীরকম ছিল, ঠিক তার মানে ঠিক সেই প্রতিবেদন নিয়ে আজকের এই ভিডিও। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। ডি গুকেশ যিনি ডি আর তার প্রতিপক্ষ যিনি ছিলেন চীনের ডিং লিরেন, ডিং লিরেনের সঙ্গে যখন ডি গুকেশের যখন মানে গেম চলছে, যখন তেরো নম্বর মানে তেরোটি খেলা হয়ে গেছে, সেই তেরো নম্বর খেলা যখন দুজনেরই মানে উভয়েরই স্কোর সিক্স পয়েন্ট ফাইভ এবং সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক তখনই ডি গুকেশ একটা সুযোগ পায় এবং তার উপর একটি চাপ সৃষ্টি করে এবং সেই চাপের পরিপ্রেক্ষিতে কি হয়, ডি গুকেশ আজকে ভারতের যে গ্র্যান্ড মাস্টার আর কি যে জিতেছে, সে সেভেন পয়েন্ট ফাইভে আর কি জিতে যায় এবং সেই খুশি সেই খুশি সামলাতে না পেরে চোখ থেকে জল নেমে আসে। কারণ সে আঠেরো বছর, যাই হোক এটা একটা বড় প্রশংসার ব্যাপার যে আঠেরো বছর বয়সে সে তাবড় তাবড় আর কি খেলোয়াড়দের হারিয়ে সে আজকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। কি বলেছে ঠিক ইন্টার ইন্টারভিউতে সেটা আগে বলে নিই। আমি গত দশ বছর ধরে এই মুহূর্তটির স্বপ্ন দেখছিলাম। আমি খুব খুশি যে আমি স্বপ্নটি বাস্তবে রূপ নিতে পেরেছি। এবং ইনফ্যাক্ট এর সাথে আরও বলেছে যে আমি কিছুটা আবেগপ্রবণ হয়ে গেছিলাম, কারণ আমি আশা করতে পারিনি যে আমি জিতব, কিন্তু তারপর আমি সুযোগ পাই এবং চাপ দেওয়ার ফলে আমি জিতে যাই। এই কথাটি বলেছেন হচ্ছে ডি গুকেশ। এই ডি গুকেশ যে বললাম যে পয়েন্ট যে সৃষ্টি করেছে তেরোটি তেরোটি তীব্র ও অপ্রসারিত খেলার যে পরিস্থিতি ছিল উভয় পক্ষেরই যে সিক্স পয়েন্ট ফাইভ যেটা বললাম আমি একটুখানি আগে, যে দুজনেই সিক্স পয়েন্ট ফাইভ স্কোর ছিল এবং তারপরে ডি ডি গুকেশ কী হয় সিক্স সেভেন পয়েন্ট ফাইভে জিতে যায়। এই সেভেন পয়েন্ট ফাইভে তার স্কোর এবং তিনি ইনফ্যাক্ট এই যে জিতেছিল তার আগের যে জার্নিটার কথা আমি যদি বলি, তার আগের জার্নিটায় তিনি দু হাজার পনেরো সালে স্কুলের দাবা চ্যাম্পিয়ন হয় এবং তারপরে বা বারো বিভাগে দু হাজার আঠেরো সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয় এবং তারপরে বহু মানে মানে বহু মেডেল আনে এবং পাঁচটি স্বর্ণ স্বর্ণ স্বর্ণপদক তিনি জেতেন। এছাড়াও তিনি এই যে ডি গুকেশ যাকে আমরা চিনি, তার কিন্তু আসল নাম হচ্ছে ডোম্বারাজু গুকেশ। তার আসল নাম হচ্ছে ডোম্বারাজু গুকেশ। এই কথায় আসবো, তার আগে এই যে গুকেশ যে নামটা যে রয়েছে, এই গুকেশ নাম নিয়ে নেট দুনিয়ায় অনেক রকম হাস্যকর মিম একটা মানে ওর এই নামটা নিয়ে অনেক রকম মানে হাসির ফোয়ারা জিনিসটা তৈরি হয়েছে। সেই নেটিজেনদের বলে রাখবো তাদের ক্লিয়ার করার জন্য যে নামের যে গুকেশ নামটা রয়েছে সেই নামের অর্থটা কিন্তু আলাদা। সেই নামের অর্থ মানে যাকে আমরা প্রচণ্ডভাবে মানে শ্রদ্ধা এবং ভক্তি করি, যে ঠাকুর অর্থাৎ শিবকে বোঝানো হচ্ছে। এই শিবকে বোঝানো হচ্ছে তার মানে যে পর্বতে মানে যে পর্বত দেবতা হিসেবে আমরা যা মানে যাকে চিনি আর কি, যে শিবকে, ওই শিবের নাম অনুযায়ী কিন্তু তার নাম। সংস্কৃতে কি বলছে, সংস্কৃতে গুকেশ্বর অর্থাৎ যে গুয়াকেশ্বর, সংস্কৃতে এই ওয়ার্ডটাকে বলা হয় গুয়াকেশ্বর। এই শব্দের অর্থ হচ্ছে পাহাড়ের ঈশ্বর। সেদিক থেকে এই নামের অর্থ হতে পারে গিরিশ বা শিব, যাকে পর্বত ঈশ্বর বলে আমরা জানি। তাহলে এই নামের আশা করি এরপর থেকে আর কোনো মানে নেটিজেনরা কোনো রকম কমেন্ট করবে না, কারণ গুকেশ্বর শব্দের অর্থ হচ্ছে কিন্তু শিব, আক্ষরিক অর্থ কিন্তু শিব। তো এরপরে আসি গুকেশ্বর যাকে আমরা মানে যার আসল নাম হচ্ছে ডোম্বারাজু, সে মানে এখন ভারতের একটা ভারতের একটা ইতিহাস তৈরি করে দিয়েছে। সে দ্বিতীয় গ্র্যান্ডমাস্টার, মানে আঠেরোতম মানে যে দ্বিতীয় গ্র্যান্ডমাস্টার তিনি যে খেতানামাটা তিনি অর্জন অর্জন করেছে এবং ভারতের বুকে দ্বিতীয় গ্র্যান্ডমাস্টার যে পেয়েছে, ভারতের জন্য খুবই একটা গর্বের বিষয়। এই মুহূর্তে এই মুহূর্তে যে আগেও আমরা যাকে ভ্লাদিমিরকে আমরা সবাই চিনি, তিনি যে খেলোয়াড়, তিনি যে স্পোর্ট যে খেলার মধ্যে রয়েছে, তার মধ্যে যে স্পোর্টম্যান স্পিরিট রয়েছে, সেই ভ্লাদিমির বারংবারই যখন মানে আমাদের যে সবার প্রিয় যে বিশ্বনাথ আনন্দ, তাকে যে আমরা চিনি, সে তা মানে তিনিও যখন জিতেছিলেন তখনও ভ্লাদিমির একটা এমন একটা মানে কমেন্ট করেছিলেন, যেন বলে না যে খ্যার, হিন্দিতে একটা বাক্য আছে যে খ্যারাত মে মিলি হে, মানে ও বারবারই বলতে চেয়েছে যে আনন্দকে বলতে বলেছিল যে ব্যাপারটা মানে পেয়ে গেছে আর কি, ওকে আর কি মানে ইচ্ছা করে জিতিয়ে দেওয়া হয়েছিল। ঠিক তেমনই ঠিক যখন এই ডি গুকেশ্বর আর কি জিতলো, ঠিক তখনও তাকে বলা হয়েছে যেহেতু উনি কনিষ্ঠ, যেহেতু ছোট, তাই জন্য তাকে নাকি জিতিয়ে দিয়েছে চীনের ডিং লিরেন।
তার জন্য নাকি জিতিয়ে দিয়েছে চীনের ডিং লিরেন। এটা মন্তব্য মন্তব্য করেছে কি ভ্লাদিমির। ভ্লাদিমির এই মন্তব্য করার পর থেকেই আমি কিছু কমেন্ট পড়তে চাইবো যে নেটিজেনরা যে কমেন্ট করেছে, যে কমেন্টগুলো রয়েছে ছোটো ছোটো, সেই কমেন্টটা আমি একটু বলতে চাইবো যে কমেন্টে নেটিজেনরা ঠিক কী কমেন্ট করেছে এর পরিপ্রেক্ষিতে। কারণ এটা সত্যি যে প্রশংসার বিষয় যে আঠেরো বছর বয়সে বড় বড় তাবড় তাবড় দাবাড়ুদের যা মানে যে হারিয়েছে তার তাকে ভ্লাদিমির মন্তব্য করছেন, এবং যিনি কিনা খেলার মানে যিনি খেলার মধ্যে রয়েছে তিনি একটা বড় আর কি স্পোর্টম্যান স্পিরিট তার মধ্যে থাকার কথা, কিন্তু তার মধ্যে এরকম যখন উক্তি আসে বারংবারই, যখনই ভারতের কেউ জেতে তখনই যখন তার মুখ থেকে বহুবার আসে আর কি বিভিন্ন রকমের উক্তি, তাই জন্য নেটি নেটিজেনরা নেট দুনিয়ায় কমেন্ট করেছে। সেই কমেন্টের কিছু অংশ আমি একটু পড়তে চাইবো যে কী বলেছেন। অনেকে নেটিজেন বলেছেন যে কাঁদুন কাঁদুন, আরও আরও কাঁদুন। আবার আবার অনেকে বলেছে কাঁদতে কাঁদতে নই নদী তৈরি করে দেবেন না তো। আবার আবার একটু থেমে যান, কাল কাল কাঁদবেন। তারপর আরও কেউ বলেছে যে কেউ দয়া করে ওনাকে কিছু মানে কিছু টিস্যু পেপার দিয়ে যান। মানে নেটিজেনরা এরকম কমেন্ট করেছে। সত্যি এই জিনিসটা প্রশ্ন থেকেই যায় যে যতবারই ভারত থেকে কেউ যেতে বা মানে ওনার পছন্দের মতো কেউ যদি না যেতে, তখনই বারংবার এই কমেন্টটা করার মানেটা কী? এই কমেন্টটা ঠিক উনি কী বলতে চাইছেন? মানে কেউ কারোর যদি জানা থাকে প্লিজ কমেন্টে জানাবেন যে উনি অ্যাকচুয়ালি বলতে কী চায়। যখনই কেউ যেতে মানে একজন মানে বড় বড় তাবড় তাবড় দাবা মানে দাবাড়ু মানে তাকে হারিয়ে গু গুকেশ্বর যখন জিতেছে, তার তো নিশ্চয়ই মানে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়াটা তার মুখের কথা নয়। সে যখন জিতেছে তার মধ্যে সেই দক্ষতা আছে, সেই বিষয়ে আমি যাবো না, যে ওর মধ্যে কী আছে না যে সেই বিষয়ে আমি যাবো না, সেটা আমার বলা ইনফ্যাক্ট বলা উচিত না যে কী ব্যাপার স্যাপার, এই ওই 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 দিকে আমি যাবোই না। তার আগে আমি বলতে চাই যে গুকেশ্বর আর কি যে জিতেছে তাকে ভ্লাদিমির বলছে যে দাবার দাবার জিনিসটা, যে দাবার যে খেলা, সেই দাবার খেলাটা আর কি শেষ হয়ে গেল। অর্থাৎ তিনি কি এইটা কোনোভাবে বলতে চাইছেন যে গুকেশ্বর মানে জব মানে দাবা জিতেছে বলে দাবা কোনোভাবে নষ্ট হয়ে গেল, বা গুকেশ্বরের মানে সেই ক্যাপাবিলিটিটা নেই যে উনি বিশ্ব মানে উনি দাবা জিতে গেছে। গুকেশ্বর মানে দাবা জেতার আর দাবা খেলা যে বিশ্ব যে তিনি যে জিতেছেন সেটা তার উচিত হয়নি, এটাই কি ভ্লাদিমির বোঝাতে চেয়েছে তার উক্তিতে? সেটা কারোর জানা থাকলে প্লিজ কমেন্ট করে জানান। এবং তারপরে যেটা আসি, তারপরে যে এই যে আমি যে প্রথমেই যেটা বললাম না যে তিনি জিতেছেন এক কোটি উনসত্তর লাখ টাকা জিতেছেন, সেই অ্যামাউন্টের ব্যাপারে কিছু একটা কিছু ছোট্ট করে একটা ইনফরমেশান দিয়ে রাখবো যে যেটা এবিপি আনন্দ থেকে পেয়েছি। বিশ্ব চ্যাম্পিয়নের মোট পুরস্কার মূল পঁচিশ লক্ষ ডলার। এর মধ্যে বিশ্ব চ্যাম্পিয়নশিপে প্রতিটি ক্যালিক প্রতিটি মানে ক্লাসিক্যাল যে যে ম্যাচগুলো হয় আর কি, প্রত্যেকটি যে ক্লাসিক্যাল যে ম্যাচগুলো হয় সেটা জিতে মানে পাওয়ার পাওয়ার জন্য সেটার একটা অ্যামাউন্ট থাকে, সেটা হচ্ছে দু লাখ ডলার। ভারতীয় মুদ্রায় পায় এক কোটি উনসত্তর লাখ টাকা, ঠিক আছে। এইটা এবার গুকেশের মোট তিনটি ম্যাচ জেতে, ফলে তিনি ছ ছ লক্ষ ডলার অর্থাৎ পাঁচ কোটি সাত লক্ষ টাকা জিতে নেন। এরপরে যিনি তার সাথে খেলেছেন আর কি, অন্যদিকে যে দুটি ম্যাচ জেতেন লিরেন, ফলে তিনি পায় মানে লিরেন পায় হচ্ছে তিন কোটি আটত্রিশ লক্ষ টাকা। মোট পুরস্কারের মূল্যের মধ্যে দুটি প্রতিযোগী দশ লক্ষ ডলার জিতে নেন এবং ফলে গুকেশের মোট প্রাপ্তি তেরো পয়েন্ট ফাইভ লক্ষ ডলার ভারতীয় মুদ্রায়, যেটা প্রায় এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এটা হচ্ছে অ্যামাউন্টের ফিগারটা বলে রাখলাম, সেটা নিয়েছি হচ্ছে এবিপি আনন্দ থেকে, বারবার মেনশন করে দিচ্ছি। এবং এরপরে যে উনি যে মানে এই যে জার্নিটা যে করেছিল, যেমন তিনি বক্তব্য রেখেছিল, গুকেশ্বর যেমন বক্তব্য রেখেছিল ঠিক তেমনই কাজ করে দিচ্ছে। এটা এমনই একটা কাজ মানে খুবই কমই মানুষ পারে আর কি, যে স্বপ্নটাকে অ্যাচিভ করা, যে স্বপ্নের পিছনে যে ছোটা, যে স্বপ্নের পিছনে যে একটা জেদ রেখে যে স্বপ্নটাকে পূরণ করা, ঠিক যেমনটা বলেছে যে সে চান এটা হতে এবং সেই পিছনে সেরকম পরিমাণে সে খেটেছে বলেই আজকে সে বিশ্ব বিশ্ব চ্যাম্পিয়ন। সেখানে তো দাঁড়িয়ে ভ্লাদিমিরের যে কমেন্টটা, সেটা সত্যি মানে কানে দেওয়ার মতো কমেন্ট নয় যে তিনি মানে গু গুকেশ্বর নাকি অ্যাকচুয়ালি জানি না কি বলতে, যে দাবার ইতিহাসটা মানে দাবার খেলাটা নাকি নষ্ট হয়ে গেল, এর মানে কি বলতে চাইছে আমার তো জানা নেই। হ্যাঁ, তবে গুকেশ্বর যে জিতেছে সেটা সত্যিই ভারতের জন্য অনেক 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 গর্বের বিষয়, কারণ ভারতে আরও একটা নতুন মানে দাবার যে ইতিহাস, দাবার যে ইতিহাসে নতুন একটা চ্যাপ্টার, নতুন একটা অধ্যায় সৃষ্টি করলো গুকেশ্বর। এবং তার সাথে যে মানে আমরা তো এর নাম মানে বিশ্বনাথ আনন্দ যাকে বলছে আর কি, তিনি দু হাজার, দু হাজার বারো, দু হাজার আট, দু হাজার সাত প্রভৃতি খেলায় খেলেছে এবং আরও অনেক কারণেই আমরা চিনি তাদের, মানে তার নামে অনেক ফিল্মও, তার নামে একটি ফিল্মও আর কি হয়েছে। তো দাবার ইতিহাসে বরাবরই একটা সুন্দর ভারতের জন্য একটা ইতিহাস তো ছিল এবং তার সাথে একটা নতুন অধ্যায় যুক্ত করলো গুকেশ্বর। আজকের পর থেকে আমরা দাবার খেলার নাম করলে যেমন বিশ্বনাথ আনন্দকেও যেমন আমরা মানে মনে রেখেছি সারা জীবন, মনে রাখার মতনই ব্যক্তি তিনি, এবং তার সাথে আরও একটি নাম যুক্ত হলো, সেটা হচ্ছে গুকেশ্বর।